Welcome to Update Master. একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। এই ভিডিওতে আমরা বলবো best life time free credit কার্ডের সম্পর্কে এবং তার সুবিধা কী এবং কীভাবে আপনারা সেটা অ্যাপ্লাই করবেন। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনারা সেটা অ্যাপ্লাই করবেন এবং ফিচার্সগুলো কী কী। তো আইসিআইসিআই ব্যাংকের পক্ষ থেকে যেটা অ্যামাজন পে ক্রেডিট কার্ড তার কথা বলা হচ্ছে এখানে। তো এক্ষেত্রে আপনাদের যে সুবিধাগুলো আপনারা পাবেন আর কি, সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক, যেটা অ্যামাজন প্রাইম মেম্বারদের ক্ষেত্রে এবং নন প্রাইমদের ক্ষেত্রে থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক, এবং বিল পেমেন্টের ক্ষেত্রে আপনারা পাবেন টু পার্সেন্ট ক্যাশব্যাক, এবং আদার্স যে অফলাইন ট্রানজ্যাকশন করবেন, যে আদার্স ট্রানজ্যাকশন সেটার জন্য পাবেন ওয়ান পার্সেন্ট। তো কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে আইসিআইসিআই ব্যাঙ্ক, সেখানে কিন্তু এই কার্ডটা অ্যাপ্লাই করা যাবে না। এটার জন্য আপনাদের যেতে হবে অ্যামাজন শপিং অ্যাপ, যেটা যেটা অ্যামাজন অ্যাপ, যেটা থেকে আপনারা জিনিসপত্র কেনেন বা বাই করেন, তো সেখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কিংবা ব্যাঙ্ক থেকেও কিন্তু অ্যাপ্লাই করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি যে এই কার্ডের কোনো রকম অ্যানুয়াল বা জয়েনিং ফি নেই, পুরো একদম লাইফ টাইম ফ্রি এবং সাবজেক্ট টু অ্যাপ্রুভাল বেসিসে আপনারা কিন্তু কার্ডটা পেয়ে যাবেন। তো অ্যামাজন শপিং অ্যাপে গিয়ে লগ ইন করে তারপর আপনারা কিন্তু অ্যামাজন পে যে অপশান আছে সেখানে যেতে পারেন, কিংবা এরকম ধরনের ব্যানার থাকতে পারে, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন life time free credit card বলে, তারপর অ্যাপ্লাই নাও থাকবে। তো আমরা ইন জেনারেল কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখাচ্ছি। তো অ্যামাজন পেতে আপনাদেরকে যেতে হবে, যেটা এখানে দেখতে পাচ্ছেন অ্যামাজন পে লেখা আছে, ওটাতে আমরা এবার ক্লিক করব। ক্লিক করলে এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে এবং সেখানে উপরে দেখতে পাচ্ছেন Amazon Pay U P I, Amazon Pay balance এবং ডান দিকে দেখতে পাচ্ছেন Amazon Pay I C I C I card apply now option আছে। জাস্ট ওটাতে আমরা ক্লিক করব। ওটাতে যখনই আমরা ক্লিক করব তখনই পরের পেজে চলে যাব এবং সেখানে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা দেখতে পাচ্ছেন এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে এবং সেখানে আপনাদের মোবাইল নাম্বারটা ফ্ল্যাশ হবে নিচে, your application will be linked to, সেখানে আপনারা চাইলে মোবাইল নাম্বার চেঞ্জও করতে পারেন, সেটা আলাদা ব্যাপার। তো অ্যাপ্লাই নাও এবার কিন্তু আপনার আপনাদেরকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই now click করলে এরকম ধরনের পরের পেজ চলে আসবে এবং সেক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডিটা এখানে ফ্ল্যাশ হবে, আপনারা চাইলে সেটা কিন্তু চেঞ্জ করতে পারেন। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন যে টিক দেওয়ার জায়গায় যে save your card for future shopping, এখানে টিক দিতে পারেন আপনারা এবং তারপর অ্যাপ্লাই অ্যান্ড কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অ্যান্ড কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন তখনই পরবর্তী পেজে চলে আসবে এবং প্রয়োজনীয় ডিটেলস দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশানটা সাবমিট করবেন এবং কেওয়াইসি হবে, সেটা ভিডিও কেওয়াইসি হতে পারে, ইন পার্সন ভেরিফিকেশান হতে পারে। এবং এটা অ্যাপ্লাই করা মানে এই নয় যে আপনারা সবাই কার্ড পাবেন, সাবজেক্ট টু অ্যাপ্রুভাল বেসিসে কিন্তু হবে সব কিছু এবং আপনাদের সিবিল স্কোর বা ক্রেডিট স্কোর অনুসারে কিন্তু সমস্ত কাজ হবে। সিবিল বা ক্রেডিট স্কোর কী এবং কীভাবে এটি কাজ করে এই সম্পর্কে ডেডিকেটেড ভিডিও আছে আমাদের এই চ্যানেলে, অবশ্যই দেখতে পারেন। তো কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন এবং আমরা প্রত্যেকটি কমেন্ট দেখব এবং উত্তর দেবো। Thank you so much for watching. Educational news তো আপনারা পাননি, তার সাথে এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো কি আপনারা আরও চান তাহলে কমেন্টের মাধ্যমে আমরা আমাদেরকে জানান। Thank you so much for watching.